বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সবটুকু ভিডিও দেখে আপনার মন্তব্য করুন। আজকের বিশেষ আয়োজনে জানিয়ে আসলাম মাওলানা সাদ সাহেব এখন কোথায়। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। ভূমিকা: তাবলীগ জামাত একটি শান্তিপূর্ণ দাওয়াতি আন্দোলন, যার শিকড় ছড়িয়ে গেছে সারা বিশ্বে। এই জামাতের অন্যতম নেতা আলোচিত ও সমালোচিত মাওলানা সাদ কান্দলভী সাহেব আজ কোথায়? তিনি কি করছেন? কেন তাকে ঘিরে এত বিতর্ক? আসুন নিরপেক্ষভাবে জানি বিস্তারিত। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। পরিচিতি ও দাওয়াতি জীবন। মাওলানা সাদ সাহেব দিল্লির নিজামুদ্দিনে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন শায়েখ ইলিয়াস রহমতুল্লাহ আলাই এর বংশধর। তাবলিগের মূল প্রতিষ্ঠাতার পরিবার থেকে কুরআন, হাদিস, তাফসির, ফিকা ইত্যাদি বিষয়ে পড়াশোনা শেষ করে নিজামুদ্দিন মারকাজে সক্রিয় হন। দাওয়াতি ও মেহনত ও বয়ানে ছিলেন শক্তিশালী ও আবেগপ্রবণ। তাবলীগ জামাতের নেতৃত্বে আসা। 2015 সাল থেকে নিজামুদ্দিন মারকাজের নেতৃত্বে আসেন। তার নেতৃত্বে বিশ্বের বহু দেশে দাওয়াতি কাজ ও জোরদার হয়েছে। কিন্তু এই সময় থেকেই শুরু হয় তার বিরুদ্ধে বিভিন্ন মতপার্থক্য, বিতর্ক ও বিভক্তি। তার কিছু বক্তব্য ও দাওয়াতি পদ্ধতি নিয়ে দ্বিমত দেখা দেয় ভারতের কিছু আলেম, বিশেষত দেওবন্দের উলামারা আপত্তি জানান। ফলে গঠিত হয় শুরাপন্থী আর সাদপন্থী দুটি দল। বাংলাদেশে তার আগমন নিয়ে বিতর্ক। 2018 সাল থেকে বাংলাদেশে বিশ্ব ইজতেমায় তাকে বয়ান করতে দেওয়া হয়নি। তার অনুসারীরা চেষ্টা করলেও সরকারিভাবে বাধা ও আলেম সমাজের আপত্তিতে তা ব্যর্থ হয়। 2024 সালেও আবার তার আগমনের জন্য রাস্তা অবরোধ হয়, কিন্তু তিনি আসেননি। 2018 সাল থেকেই তাবলীগ জামাতের দুই পক্ষের সংঘর্ষে অনেক মানুষ নিহত হয়েছে এবং 2024 সালেও তাবলীগ জামাতের ইজতেমার জোর ijtema নিয়ে তাবলীগ জামাতের চারজন সাথী ভাই নিহত হয়েছে এবং অনেকে আহত হয়েছে। 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত এ দ্বন্দ্বের কোনো সমাধান হয়নি। তারা বিভক্ত হয়ে বিভিন্ন মসজিদে নিজ নিজ কার্যক্রম পরিচালনা করছেন এবং একে অপরকে বিভিন্নভাবে দোষারোপ করে যাচ্ছে। বিশেষ করে সাদপন্থীদের দ্বিতীয় পর্বের ijtema দেওয়া হয়, শুরাপন্থীরা প্রথম পর্বের ijtema করে থাকেন, যেটা নিয়ে বিভিন্ন মহলে বিভিন্নভাবে বিতর্ক সৃষ্টি হয়। এছাড়া বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের তাবলীগ জামাতের ছাত্র ভাইয়েরা দুই দলকে একত্র করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, কিন্তু এর কোনো ফলপ্রসূ বয়ে আনে না, যা মুসলিম উম্মার জন্য একটি অশনি সংকেত। পুরো বিশ্বের মুসলিম উম্মা আজ নির্যাতিত, আর বাংলাদেশ, পাকিস্তান, ভারত সহ বিভিন্ন এলাকায় তাবলীগ জামাতের দ্বিমত পোষণ করা হচ্ছে, যা মুসলিম উম্মার ঐক্য থেকে বিভক্তির একটি অন্যতম মাধ্যম। মাওলানা সাদ সাহেবের বর্তমান অবস্থান। মাওলানা সাদ সাহেব বর্তমানে ভারতের দিল্লির নিজামুদ্দিন মারকাজে অবস্থান করছেন। প্রতিদিন বয়ান, তালিম, মাশোয়ারা হয় সেখানেই। বিশ্বের অনেক দেশ থেকে জামাত গিয়ে তার নির্দেশনা গ্রহণ করছে। সাদপন্থীদের মতে তিনি বিশ্ব আমির, যার নির্দেশেই বিশ্বের ইসলামের দাওয়াত পরিচালনা হয়। নিজামুদ্দিন মারকাজ হচ্ছে তাবলীগ জামাতের প্রাণকেন্দ্র, যেখান থেকে সারা বিশ্বে তাবলীগ জামাতের দাওয়াত ছড়িয়ে পড়ছে। সারা বিশ্বেই তাবলীগ জামাতের কাজ অব্যাহত আছে, এটা চলছে। কিন্তু বর্তমান বিশ্বে তাবলীগ জামাতের যে দ্বিমত রয়েছে তা নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন প্রকার আলোচনা হচ্ছে। বিশেষ বিশেষ করে যারা কাফের বেঈমান আছে তারা তাবলীগ জামাতের এই অবস্থান নিয়ে বিভিন্নভাবে উপহাস করছে। সাদ সাহেবের দাওয়াতি চিন্তা ও আকীদা। তার দাওয়াতি বক্তব্য মূলত ইখলাস, তাওয়াক্কুল, আমল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তরিকা অনুসরণ কেন্দ্রিক হাদিসকে সরাসরি বয়ানে তুলে ধরেন। তাই কখনো ভুল ব্যাখ্যার অভিযোগ ওঠে। তবে তিনি প্রকাশ্য কোনো উগ্রতা বা বিদাত প্রচার করেন না। তর্ক এই জায়গাতেই।
শুরাপন্থীদের অবস্থান ও কার্যক্রম। টঙ্গী বিশ্ব ইজতেমা দুই ভাগে হয়, একদিকে সাদপন্থীরা, আরেকদিকে শুরাপন্থীরা। শুরাপন্থীরা মূলত ভারতের কাকরাইল ও দেওবন্দের গণনার উলামাদের অনুসরণ করে। তাদের দাবি, মাওলানা সাদ সাহেব একক নেতৃত্বের মাধ্যমে জামাতের ঐক্য ভাঙছেন। আর সাদপন্থীরা মনে করেন তাবলীগ জামাতের আমির হবে একজন, অবশ্যই শুরা থাকবে, কিন্তু শুরা অবশ্যই আমিরকে প্রাধান্য দিবে। এই নিয়ে তাদের দ্বন্দ্ব আজও চলমান। সমাধানের দিক নির্দেশনা। উভয় দলের কিছু ভুল হতেই পারে, কিন্তু আমাদের উচিত মধ্যপন্থা অবলম্বন করা। কুরআন ও হাদিস এর নির্দেশ করে ফিতনা ও দলাদলি থেকে বেঁচে থাকার জন্য উম্মার ঐক্য দাওয়াতি কাজের মূল শক্তি। আমরা কোনো পক্ষপাতিত্ব না করে তাবলীগ জামাতের ঐক্য নিয়ে কাজ করার চেষ্টা করি। উপসংহার। মাওলানা সাদ সাহেব বর্তমানে নিজামুদ্দিন মারকাজে আছেন এবং দাওয়াতি মেহনত করে যাচ্ছেন। তাকে নিয়ে মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে ফিতনার বদলে হক ও সহনশীলতা অবলম্বন করা। আসুন ভ্রাতৃত্ব বজায় রেখে দাওয়াতের এই মেহনতকে সামনে এগিয়ে নিয়ে যাই, ভুলে যাই ভাই ভাই দ্বন্দ্ব। বিশ্বের মুসলিমদের পরিস্থিতি একবার মাথায় নিয়ে তাবলীগ জামাতের ঐক্য গড়ে তুলুন, রুখে দাঁড়ান বেদিন, কাফের, মুশরিক, ইহুদি, নাসারাদের বিরুদ্ধে, গড়ে তুলুন সিংহের গর্জন। আসুন একতা গড়ি, ইসলামকে শান্তির ধর্ম শান্তিতে রাখি। সকলে ভালো থাকুন, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।